তো তুফান ভালো যাচ্ছে, খুব ভালো, কারণ আমাদের বাংলা সিনেমা যদি এখন ভালো যায়, এটা আমাদের জন্য, সবার জন্য খুব ভালো। তুফান ভালো যাচ্ছে, এরপরে আগন্তুক ভালো যাবে, এরপরে আরো যারা যারা যে যে সিনেমা আসবে, পরবর্তী যে সিনেমা আসবে সেই সিনেমাগুলো ভালো যাবে। তো একটা কথা আমি বলি, কম্পিটিশন ওয়ার্ডটা আনবেন না। কম্পিটিশন ওয়ার্ডটা আনলে আমার কাছে কেন জানি নেগেটিভ ওয়ার্ড লাগে। তো নেগেটিভ কোনো কিছুই আমার কাছে আনবেন না। না না, আমার কাছে কেন জানি মনে হয় কম্পিটিশন আছে, ঠিক আছে, ওর থেকে আমার আগে যেতে হবে, ওর থেকে আমার এরকম চিন্তা ভাবনা আমরা একদমই মাথায় না আনি। সুস্থ স্বাভাবিক প্রতিযোগিতা আমরা আসলে চেষ্টা করার চেষ্টা করি। তো তুফান ভালো যাচ্ছে, খুব ভালো, কারণ আমাদের বাংলা সিনেমা যদি এখন ভালো যায়, এটা আমাদের জন্য, সবার জন্য খুব ভালো। তুফান ভালো যাচ্ছে, এরপরে আগন্তুক ভালো যাবে, এরপরে আরো যারা যারা যে যে সিনেমা আসবে, পরবর্তী যে সিনেমা আসবে সেই সিনেমাগুলো ভালো যাবে। তো এটাতে আসলে কি হয়, আমাদের বাংলা সিনেমার যে প্রযোজক তারা আসলে উৎসাহিত হয়, আচ্ছা বাংলা সিনেমা ভালো যাচ্ছে, তার মানে বাংলা সিনেমা ইনভেস্ট করা যায়, বাংলা সিনেমা এই পর্যায়ে যাচ্ছে, আচ্ছা ঠিক আছে এখন এই কোটি টাকা ইনভেস্ট করি, ওই কোটি টাকা ইনভেস্ট করি। তো এইটা আসলে আমাদের জন্য পজিটিভ। তো এই জায়গা থেকে আসলে আমাদের আমাদের কাছে মনে হয় বাংলা ছবি এখন ভালো যাওয়া উচিত।